Hello friend, welcome back to my channel Moumita lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি তোমরাও খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো মহিলা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, কারণটা হচ্ছে এখানে কিন্তু সোনপুরে, মানে আমার মামা বাড়িতে, ওখানে কিন্তু লোকনাথ বাবার প্রতিষ্ঠা হয়েছিল। নতুন করে বাবা লোকনাথের মন্দির করা হয়েছে এবং অনেক যত মেয়ে দেখতে এখানে মনে হয় এক থেকে দেড় হাজারটা হয়তো মেয়েই ছিল। তো যাই হোক, সবাই কিন্তু কলস নিয়েছে আর একশো আটটা ঢাক ছিল। তো তার মধ্যে কিন্তু আমিও ছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু কলস নিয়ে পুকুরে গেছিলাম, সেখান থেকে জল নিয়ে কিন্তু বাবা লোকনাথ মন্দিরে কিন্তু ঘটগুলো রাখা হয়েছিল এবং প্রচুর যজ্ঞি খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়েছিল। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আর একটা কথা বলে দিই, আমার কিন্তু বাবা লোকনাথের আমি অনেক বড় একটা ভক্ত। বাবা লোকনাথ আমার অনেক কথা শোনে এবং আমার সবথেকে কি বলবো, মানে আমার কাছের একজন মানুষ হচ্ছে ভগবান, যে সে হচ্ছে বাবা লোকনাথ। তো আমি তো কলস নেবই, এটা স্বাভাবিক। তো যাই হোক, যারা লোকনাথের ভক্ত আছো আমার চ্যানেলে, তারা অবশ্যই আমার কমেন্টে এসে জয় বাবা লোকনাথ লিখে যেতে ভুলো না। তো যাই হোক, বা এখানে কিন্তু আমাদের কলস নেওয়া কিন্তু কমপ্লিট। পুরো গ্রাম আমরা ঘুরেছি। আমি কিচ্ছু ভিডিও করিনি, কারণ আমি মন দিয়ে এটা করতে চেয়েছিলাম আর ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি যাতে তোমরাও সব কিছু দেখতে পারো, তাই এইটুকু আমি তোমাদেরকে শেয়ার করেছি। এখানে কিন্তু ওখান থেকেই আমাদেরকে খাবার দেওয়া ছিল, মানে সবাইকে, প্রত্যেকটা মহিলাকে দেখতে পেলে এখানে লুচি ছিল, আলুর দম ছিল, বোঁদে ছিল আর মিষ্টি ছিল। তারপরে ভাবলাম আমি ড্রেস চেঞ্জ করে আবার ভাবলাম চলো বাবা লোকনাথকে তো ভালো করে দর্শন করা হলো না, এত ভিড় ছিল, আরেকবার যেয়ে দর্শন করে আসি আর তোমাদেরকেও শেয়ার করি। তো এখানে কিন্তু আমি বাবা লোকনাথের দর্শন করতে চলে এসেছি। তো বাবাকে দেখে কিন্তু আমার মন প্রাণ পুরো শান্তি হয়ে গেল। আমার আমি খুব বড় একটা ভক্ত বাবা লোকনাথের, আমার অনেক কথা শোনে। তো যাই হোক, আমার একটা ইচ্ছা পূরণ হলো। আমি কোনো দিন ভাবতে পারিনি যে বাবা লোকনাথের কলস নিতে পারবো আমি। তো যাই হোক, এটা মন্দিরটা কিন্তু আমার মামার ছেলে মানে দাদাই করলো, দেখতে পাচ্ছ দাদা বসে আছে আর কি যজ্ঞশালে। তো দাদার হাতে ফুল পুষ্প দেওয়া হচ্ছে, কারণ পুজোতে বসেছে যেহেতু। তো যাই হোক, এখানে কিন্তু যজ্ঞ শুরু হয়ে গেছে আর আমি ততক্ষণ বসিনি, কারণ বাড়ি চলে গেছিলাম, মানে বেটুকে খাওয়ানোর ছিল। এখানে কিন্তু পুরো ডেকোরেশন চলছে, আরও ধামাকা ধামাকা ভিডিও আসতে চলেছে, তোমরা দেখতে থাকো, এই তো শুরু। তো যাই হোক, এখানে মন্দিরটা শেয়ার করে দিলাম। আর মোটামুটি এক সপ্তাহ ধরে সব কিছু চলেছে, প্রচুর সং নাম কীর্তন হয়েছে। সবটা শেয়ার করতে পারিনি, বাট যতটা পেরেছি আমি তোমাদেরকে শেয়ার করেছি। আজ আসি, দেখা।